আমার ভীষণ ভালো লাগছে। নীল চক্রের জন্য সেকেন্ড অ্যাওয়ার্ড পেয়েছি বেস্ট অ্যাক্ট্রেস হিসাবে রাইমা চরিত্রের জন্য। ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর দর্শক আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে, আর ঈদ যেতে না যেতেই দুটো অ্যাওয়ার্ড পেয়েছি আমি নীল চক্রের জন্য, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আমি আমার যতটুকু পরিশ্রম করা যায় এবং কাজের প্রতি ডেডিকেশন দেওয়া যায়, আমি সেটার পিছনেই কাজ করছি আসলে। আর সামনে আমার সিনেমার কাজ শুরু হবে এবং অনেকগুলো তো সাইন করেছি, সো সামনে ঘোষণা আসবে এবং খুব দ্রুতই আমাকে আবার সবাই বড় পর্দায় দেখতে পারবে। এটা তো আসলে হয়েই থাকে। দুটো সিনেমা করেছি, দুটো সিনেমাতেই এরকম কথাবার্তা হয়েছে। তো একজন আমার খুব ভালো কলিগ, আরেকজন আমার বন্ধু। তো দিন শেষে সবাই আসলে আমরা খুব ভালো একটা পরিবারেরই মানুষ, তো এরকম কিছু নেই, এরকম যেই গসিপটা হচ্ছে, টু বি অনেস্ট এরকম কিছু নেই। সামনে সিনেমারই কাজ, সিনেমা নিয়েই কাজ করতে চাই। ওটিটির কাজের কথা এসেছে, বাট টু বি অনেস্ট আমি এখন ওটিটি করতে চাই না। এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, কারণ আমি মাত্র দুটো ফিল্ম করেছি। আমি চাই দর্শকরা আমাকে বড় পর্দায় বারংবার দেখুক। আর ওটিটির কাজ আর একটু পরে করি, যদি আমার কাছে মনে হয় এটা আমার ড্রিম প্রজেক্ট বা আমার এই ক্যারেক্টারটাই আমি চাইছিলাম, এরকম যদি কিছু চলে আসে ওটিটির জন্য, তখন আমি করতে ভীষণ আগ্রহী। বাট এছাড়া আমি সিনেমা নিয়েই থাকতে চাই আসলে। যেটা আসলে হয়েছে, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমার কাছে মনে হয় যে বারবার তদন্ত গঠন কমিটি না বসে এটা খুব দ্রুত বের করা উচিত, কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো। আর যাদের মা বাবা যে সকলের ছোট ছোট ফুলের মতো বাচ্চারা হারিয়েছে, তাদেরকে কি বলবো, ঈশ্বর তাদের স্বর্গবাসী করুক।